আসসালামু আলাইকুম। অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পান নাই আসলে, আবার শুধু তাই না, অনেকেই আবেদন করেছেন প্রায় ১ মাস অথবা ১ মাস পার হয়ে গেছে, কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনটা একেবারেই পায় নাই। আসলে এখন করণীয় কি? অনেকে ভাবছে যে কন্টেন্ট মনিটাইজেশনটা আদৌ পাবো কিনা, আবেদন তো করে ফেলছি, প্রায় ১ মাস হয়ে গেল, ১ মাস পার হয়ে গেল, এখন আসলেও পাবো কিনা। এইভাবে অনেকেই কিন্তু ইতিমধ্যেই কন্টেন্ট তৈরি করাটা বন্ধ করে দিয়েছেন। আসলে এটা কোনো নর্মাল প্রসেস না। কন্টেন্ট মনিটাইজেশনের প্রথম যে শর্ত ছিল, আপনারা দেখবেন ওখানে ছিল যে একটা, প্রথমেই আপনি ইন্টারেস্ট কিনা সেটা জানতে চেয়েছেন। আপনি ইন্টারেস্ট কিনা, আপনি ইন্টারেস্ট ছিলেন বলে কিন্তু আপনি ইন্টারেস্টে ক্লিক করেছেন। প্রথমত আপনি ইন্টারেস্টেড, আপনার যতই বন্ধ করে আর আপনার যতই ফলোয়ার থাক অথবা আপনার পেজে যতই রিচ থাক, আপনি যদি ইন্টারেস্ট না দেন, আপনি যদি ইন্টারেস্টেড কিনা সেটা যদি আপনি না জানান, তাহলে তো আপনাকে মনিটাইজেশন দিবে না। অর্থাৎ আপনি জানিয়েছেন, এটা সময় লাগতে পারে, হইতে পারে যে এটা আপনাকে যে কোনো সময় দিয়ে দিবে। আপনি আবেদন করে রাখছেন, এখন আবেদন করে রাখছেন, প্রায় ১ মাস হয়ে গেল বা পার হয়ে গেছে, কিন্তু পান নাই। আপনি পাবেন ইনশাল্লাহ, কারণ আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন তারা দিবে। দেখুন অনেকেরই কিন্তু ক্রাইটেরিয়া ফিল আপ হয়েছে কিন্তু পায় নাই, কিন্তু আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। ইন্টারেস্ট জানিয়েছেন, আপনি অতি দ্রুত ইনশাল্লাহ পেয়ে যাবেন, যে কোনো সময় পেয়ে যাবেন। এটা যে অ্যালগরিদম সেটাই পড়ে গেলে আপনি পেয়ে যাবেন। এটা সপ্তাহে বা যে কোনো সময় কিন্তু এই মনিটাইজেশনটা সবাইকে দিচ্ছে এবং অতি সত্বর সবাইকেই দিবে, মোটামুটি সবাইকেই দিবে। তবে যারা এখনও পান নাই, আপনারা যারা আবেদন করে রাখছেন, আবেদন করে হলে ১ মাস প্রায় পার হয়ে গেল এরকম, তবে আপনারা খুব দ্রুত এই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং আপনাদের যে ইনকাম সোর্স সেটা ইনশাল্লাহ সেই জায়গাটা তৈরি হবে। এই জন্য আপনাদের ধৈর্য ধরতে হবে। আর অনেকেই যে বন্ধ করে দিচ্ছেন কাজ করা, এটা আসলে কোনো নর্মাল প্রসেস নয়, আপনাকে কাজ করতে হবে। হ্যাঁ, কাজ বন্ধ করে দিয়ে আসলে যে কিছু হবে না। হ্যাঁ, আপনারা কাজ করতে হবে। আপনাদের নর্মাল যে প্রসেস সেটা হচ্ছে আপনাকে কাজ করে যেতে হবে। যে কোনো দিন দেখবেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা দেখা যাচ্ছে যে রান হয়ে গেছে, চালু হয়ে গেছে, এটা হইতেই পারে। আপনি ৮ থেকে ১০ দিনের মধ্যে অথবা ১৫ দিনের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতে যাচ্ছেন। আপনারা আবেদন করে রেখেছেন, এতে কোনো সমস্যা নেই। আপনাকে তো আবেদন করতেই হবে, আবেদন না করলে তারা আপনি পাবেন না। আপনার ইন্টারেস্ট জানাইতে হবে, ইন্টারেস্ট জানাইছেন পেয়ে যাবেন। কিন্তু এখন কি করতে হবে, এখন কাজ কোনোভাবেই স্টপ করা যাবে না, আপনাকে কাজ করতে হবে এবং সেটা রেগুলারলি করতে হবে। আপনার পেজকে সবসময় একটা ভালো জায়গায় রাখতে হবে। আপনি প্রতিদিন একটা করে পোস্ট করেন, আগে চিন্তা করেন কী নিয়ে পোস্ট করবেন। আপনি একটা করে পোস্ট করেন, আপনি স্টোরি দেন, আপনি ভালো ভালো কিছু ন্যাচারাল যে ফটোগুলো আছে সেগুলো দেন, আপনি দিতে পারেন।
আপনি অবশ্যই ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, প্রতিদিন একটা করে রিলস তৈরি করার চিন্তা করেন যে আমাকে একটা রিলস তৈরি করতে হবে, হ্যাঁ, যে কোনো বিষয়ে আমাকে একটা রিলস তৈরি করতে হবে। আপনি লং ভিডিও বানান, হ্যাঁ, সেটা অবশ্যই 3 মিনিটের উপরে, 4 মিনিট কি 4.5, 5 মিনিট, 5.5 মিনিট, খুব বেশি লং করার দরকার নাই। মানুষ কিন্তু একটু কথা অল্প সময়ের মধ্যে মানে প্রয়োজনীয় কথা শুনতে চায়, এটা কিন্তু খেয়াল করবেন। আপনি লং ভিডিও আগে 8-9 মিনিট করবেন, এটা দেখেই হয়তো সরে যেতে পারে। আপনি 5 মিনিট, 5.5 মিনিট কি 4.5 মিনিট, হ্যাঁ, কি এইরকম 6 নিচে, এইরকম করলে কী হবে, সে বলে হ্যাঁ ধৈর্য ধরে শুনি, হ্যাঁ বিস্তারিত কী বলছে। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন যে এই সময়ের মধ্যে ভিডিওগুলো আপলোড দেওয়ার। আর কাজ করতে হবে, মানে থেমে যাওয়ার কোনো, থেমে গেলে আপনি অনেক কিছু করে ফেলবেন, থেমে গেলে আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে, তাহলে তার মানে আপনাকে কাজ করতে হবে, মানে থেমে যাওয়া কোনো প্রসেস না। আপনার নর্মাল যে প্রসেস সেটা হচ্ছে আপনাকে রেগুলারলি কাজ করে যেতে হবে। আপনি যে কোনো সময় দেখবেন যে আপনার সেট আপটা চলে আসছে। কিন্তু আপনি যদি আপনার যে রেগুলার কাজ এটা যদি বন্ধ করে দেন, তো এটা আসলে কোনো সমাধান হয় না। আর এটা দিয়ে মানে অন্য কিছু করে ফেলবেন এমন কিছু না। আপনাকে কাজ করতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ছাড়া আসলে এইসব জায়গায় সফল হওয়ার মানে অল্টারনেটিভ কিছু নাই। আপনাকে ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে, আপনি ইনশাল্লাহ সফল হতে পারবেন ইনশাল্লাহ। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মানে ধৈর্য হারানোর কিছু নাই, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেছেন অনেকদিন, ধৈর্য ধরেন, কন্টেন্ট মনিটাইজেশন আপনার জন্য অপেক্ষা করছে ইনশাল্লাহ, যে কোনো সময় এটা পেয়ে যাবেন। ওকে, তাহলে আপনি ইন্টেনশনালি কাজ করেন, ইন্টেনশন রাখেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছে কিন্তু হয়তো ওইভাবে ইনকাম হচ্ছে না, কিন্তু তার সে হতাশ যারা পায় নাই, একেবারেই পায় নাই, আপনি ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনার জন্য কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা সেটা খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ সফল হবেন।